মনে করেন আপনি এক জাহাজে চড়ে আটলান্টিক মহাসাগরের মাঝখানে ভ্রমণ করছেন। আপনার চারপাশে শুধু পানি আর ঢেউ, বিশাল ঘোর নীরবতা। এমন অবস্থায় আকাশ কালো হয়ে এলো, কম্পাস ঘুরতে শুরু করলো উল্টাপাল্টা, আর কয়েক মিনিটের মধ্যেই আপনার জাহাজ কোথায় আছে তার কোনো খোঁজ মিলছে না, মিলছে না অন্য কোনো নাবিকের। আর আপনি যেখানে আছেন এই হলো বারমুডা ট্রায়াঙ্গেল, যা এক রহস্যে ঘেরা, যেটি শত শত বছর ধরে মানুষকে ভীত আর ভয়ের কারণ হয়ে আসছে। বারমুডা ট্রায়াঙ্গেল বা শয়তানের ত্রিভুজ, যা তিনটি আটলান্টিক মহাসাগরের মাঝখানে অবস্থিত। তিনটি স্থানের মাঝে একটি অদৃশ্য ত্রিভুজ তৈরি করে আসছে এই জায়গাটি। মায়ামি, বারমুডা দ্বীপপুঞ্জ, পুয়ের্তো রিকো। এই এলাকাগুলোর আয়তন প্রায় পাঁচ লাখ বর্গমাইল, যেখানে আমাদের বাংলাদেশ নামক দেশটিকে তিনবার স্থাপন করা সম্ভব। ফ্লাইট নাইনটিন উনিশশো পঁয়তাল্লিশে পাঁচটি মার্কিন যুদ্ধ বিমান প্রশিক্ষণ মিশনের জন্য উড়ে যায়, কিন্তু আর ফিরে আসেনি। উদ্ধার করতে পাঠানো প্লেনটিও ফিরে আসেনি। প্রকৃতির ভয়ঙ্কর ঝড়, হঠাৎ বিশাল ঢেউ এবং সাগরের গভীর স্রোত কিছু জায়গায় পৃথিবীর চৌম্বকীয় শক্তি এমনভাবে পরিবর্তিত হয় যে কম্পাসও কাজ করে না। সমুদ্রতলের নিচে থাকা গ্যাস হঠাৎ বেরিয়ে এলে পানি হালকা হয়ে যায়, ফলে জাহাজ ভেসে থাকতে পারে না। অতিপ্রাকৃত ধারণা, ভিনগ্রহের সময় ভ্রমণ, এমনকি আটলান্টিস নামের হারানো শহরের রহস্য কেউ কেউ দায়ী করে। বারমুডা ট্রায়াঙ্গেল এলাকায় পৃথিবীর সবচেয়ে গভীর পানির গর্তগুলোর একটি হলো পুয়ের্তো রিকো ট্রেঞ্চ, যার গভীরতা প্রায় আট হাজার মিটার। তাই এখানে যদি কোনো কিছু ডুবে যায় খুঁজে পাওয়া অসম্ভব। গবেষণায় বলে এখানে আবহাওয়ার পরিবর্তন হয় মুহূর্তের মধ্যেই। কয়েক মিনিট আগেও রোদ থাকলে হঠাৎ বজ্রঝড় সহ শুরু হতে পারে। কিছু পাইলট দাবি করেন এখানে উড়ে যাওয়ার সময় হঠাৎ করে তাদের ঘড়ি বিশ মিনিটের মতো এগিয়ে যায়, যেন তারা সময়ের বাইরে চলে গিয়েছিলেন। নাসা স্যাটেলাইট চিত্রে দেখা গেছে বারমুডা এলাকায় অস্বাভাবিক মেঘ তৈরি হয়। এই মেঘ থেকে নেমে আসা ঝড় দুশো সত্তর কিলোমিটার ঘন্টা বেগে বাতাস বইতে পারে, যা সহজে বিমান বা জাহাজকে ধ্বংস করতে পারে। অনেক গবেষক বলেছেন এখানে অস্বাভাবিক ইলেকট্রনিক হস্তক্ষেপ হয়, রেডিও সিগন্যাল হঠাৎ বন্ধ হয়ে যায়, জিপিএস ও রাডার কাজ করা বন্ধ করে দেয়। হয়তো বারমুডা ট্রায়াঙ্গেল আসলে কেবল প্রাকৃতিক দুর্যোগের ফাঁদ, আবার হয়তো এর ভেতরে লুকিয়ে আছে এমন এক রহস্য যেটা মানুষ এখনও আবিষ্কার করতে পারেনি। যেটাই হোক না কেন, এক সত্য অস্বীকার করা যায় না, বারমুডা ট্রায়াঙ্গেল আজও পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় স্থানগুলোর একটি। বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।